আমায় হুমকি দিচ্ছিস? ছাড়বো না, ছাড়বো না আমি তোকে, ছাড়বো না আমি তোকে। তোমাকে আবারও অনেক অনেক ধন্যবাদ তিন্নি, তুমি আরও একবার আমায় বাঁচিয়েছ। না হলে কি জানি আজ কি হয়ে যেত। এটাই ভালো যে তুমি ঠিক সময় জেঠিমা আর আলিয়াকে আমাকে নিয়ে যেতে দেখেছিলে
গয়নাকে তো ওরা দেখে ফেলেছে, এবার তিন্নিকেই কিছু একটা করতে হবে।
আর ঠিক সময় লাইট অফ করে দিয়েছিলে, তাই আমরা একে অপরের জায়গা বদলাতে পেরেছি।
উঠো গয়না। গয়না, আমি তো তোমাকে হেল্প চিরকাল করব। আর তাছাড়া আমাকে তো আয়ু বলেছিল তোমাকে আর বেবিকে প্রোটেক্ট করার জন্য, তাহলে করব না?
ডাক্তারবাবু সব সময় আমার খেয়াল রাখেন, এতটাই যে উনি আমার কাছে না থাকাকালীনও এমনই একটা মাধ্যম তৈরি করেন যাতে আমি রক্ষা পাই। যদি আমি ওনাকে এইভাবে রক্ষা করতে পারতাম। জানি না ডাক্তারবাবু কোথায় আছেন, কি পরিস্থিতিতে আছেন। হে ভোলানাথ, কিছু একটা করুন যাতে তাড়াতাড়ি আমি ওনাকে খুঁজে পেয়ে যাই।
যাই হোক, এই কোল্ড স্নো বন্ধ হয়ে গেছে, না হলে আমি বাঁচতাম না। আমি জানি এটা গয়নার প্রার্থনার ফল যে আমি ঠিক আছি। এখন আমাকে যেভাবেই হোক গয়নার আমার বাচ্চার কাছে পৌঁছতেই হবে। কিন্তু কিভাবে? আমি তো সব জায়গায় দেখেছি এখানে কোনো জানলা বা কোনো দরজা নেই। কিন্তু এটা কি করে হতে পারে? এখান থেকে বাইরে বেরোনোর কোনো পথই নেই। এই তারটা কোথা থেকে এলো? এই তারটা দেওয়ালের পেছন থেকেই আসছে। তার মানে এই দেওয়ালের বাইরেই বাইরে যাওয়ার রাস্তা আছে। কিন্তু এখানে তো কোনো দরজা নেই। কিন্তু তার যখন পেয়েছি তখন কোথাও না কোথাও আছে নিশ্চয়ই। মনে হচ্ছে এটা দরজা।
এ কেমন রুম? এখানে কোনো জানলা দরজা কিচ্ছু নেই। আমি আর একটা রুম থেকে বেরিয়ে আর একটা রুমে ফেঁসে গেছি। এখান থেকে কি করে বেরোবো?
আমাকে ক্ষমা করে দিও গয়না, আমি মরতে চাই না। তুমি যদি বলো তো তোমার আত্মার শান্তির জন্য আমি বাড়িতে পুজো রাখবো। গয়নার ভূত চলে যাও, গয়নার ভূত চলে যাও, গয়নার ভূত চলে যাও, গয়নার ভূত।
জেঠিমা, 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 কি করছেন আপনি?
তুমি দেখতে পাচ্ছ না গয়নার আত্মাকে তাড়াচ্ছি? আরে ভগবানের অশেষ কৃপা, গয়নার ভূত এখনো জানে না যে তুমিই আসল কুমারী, নাহলে তোমাকে ঘুড়ির মতো আকাশে উড়িয়ে দিত।
আরে গয়নার কোনো ভূত টুত নেই। আরে আপনার সামনেই তোকে বস্তার মধ্যে বন্দি করেছিলাম, তাহলে কি করে ওর ভূত থাকতে পারে?
আরে কোথায় আমরা ওকে সামনে থেকে দেখেছি? আমরা তো পিছন দিক থেকে ওর গায়ে বস্তা দিয়েছি। তুমি একটা কথা বলো, গয়না যদি বেঁচে থাকতো তাহলে ওখানে তিন্নি কি করে এলো? আমার তো মনে হয় গয়নার ভূতটা না আমাদের সঙ্গে খেলছে, সেই জন্য তো আমাদের দুজনের একসাথে ভ্রম হয়েছে। হ্যাঁ
উল্টোপাল্টা কথা বলছেন কেন? কোনো রকম ভ্রম আমার হয়নি, কারণ ভূত টুত বলে কিচ্ছু হয় না, আমি ভয়ও পাই না আর এসব মানিও না।
শোনো, তুমি মানো আর না মানো, আমি তো বুঝে গেছি গয়নার ভূত আছে। আমি গিয়ে না বাড়ির লোককে সব সত্যিটা বলে দেবো, তাহলে ও আমাকে মারবে না। হ্যাঁ
আপনি কাউকে গিয়ে কিচ্ছু বলবেন না। গয়নার ভূত শুধু আপনি দেখতে পান, তার মানে কিছু না কিছু গন্ডগোল নিশ্চয়ই আছে, আর ওই গন্ডগোলের ব্যাপারটা আমি জেনেই ছাড়ব।
হ্যাঁ।
এই ডাক্তারবাবু উধাও হওয়ার পিছনে কার হাত আছে? ওই নকল পুলিশগুলোর থেকে শুধু এটুকুই জানতে পেরেছি যে সেই বাড়িরই কেউ, যার কথায় ওরা এইসব করেছে। কিন্তু কে? মা আর তিন্নি তো কখনোই হতে পারে না। ওই জেঠিমা আর আলিয়া মিলে আমার ক্ষতি করতে চান, শুধু ডাক্তারবাবুর নয়। তাই ওরা অন্তত ওই মুখোশধারীর সঙ্গে যুক্ত হতে পারে না। আর বাড়ির বাকি কারুর ওপর সন্দেহ করার জন্য পোক্ত কোনো প্রমাণও নেই। কিন্তু যতক্ষণ আমি ঠিকঠাক প্রমাণ পাচ্ছি, আমি কাউকেই ঠিক বিশ্বাস করতে পারছি না। কি করে পাবো আমি কোনো প্রমাণ? কি করব আমি? কি করে খুঁজব ডাক্তারবাবুকে?
অনেক চেষ্টা করেছি আমি এখান থেকে বেরোনোর, কিন্তু গয়নার কাছে পৌঁছানোর কোনো রাস্তা নেই।
আমি এখানে ডাক্তারবাবু।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का हिस्सा है।
খুব কষ্ট হচ্ছে না আপনার? কিন্তু এবার আমি এসে গেছি। আমি আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেব। আমি আপনাকে একটুও কষ্টে থাকতে দেব না।
গয়না, আমি জানি তুমি সেই মানুষটাকে খুঁজে বের করবে যার জন্য আমরা একে অপরের থেকে দূরে গেছি, আর আমাকে বাঁচিয়ে নেবে। আমাদের আবার দেখা হবে, কিন্তু ততক্ষণ তুমি চিন্তা করো না। যদি কখনো আমার চিন্তা হয়, তুমি সব সময় আমার সঙ্গে থাকো। আর ঠিক সেভাবেই তোমার চোখে যখন জল আসে, তা মোছার জন্য আমি তোমার কাছে থাকি। গয়না, যাই হয়ে যাক না কেন গয়না, আমি তোমার কাছে ফিরে আসবই, আর আমরা দুজন আবারও এক হব।
আমাদের এক হতে কেউ আটকাতে পারবে না ডাক্তারবাবু। যদি তার জন্য আমায় এই বাড়ির প্রতিটা দেওয়াল ভাঙতে হয় তাহলে আমি সেটাই করব। আর আমি ওই লোকটাকে ঠিক খুঁজে বের করব যে আপনাকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে, আর ওকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেব।
আয়ুষ, তুই কোথায় চলে গেলি বাবা? তোর কথা আমার খুব মনে পড়ছে বাবা। তুই যেখানেই থাকিস না কেন তাড়াতাড়ি চলে আয়, আমি থাকতে পারছি না তোকে ছাড়া।
যখনই দেখো কান্নাকাটি করছে। তোমার এইরকম ন্যাকামির জন্য আয়ুষ্মান চলে গেছে এখান থেকে।
এতটা নিষ্ঠুর তুমি কি করে হতে পারো? কথায় কথায় তুমি আমাকে দোষ দিয়ে যাচ্ছ, এমন কি করেছি আমি?
কি করেছো তুমি? আরে জীবনটাই বরবাদ করে দিয়েছো। না কোনোদিন ভালো স্ত্রীর সুখ পেলাম, না ছেলের। আর আমার ছেলের একটা ভালো বিয়ে দিতে চেয়েছিলাম, সেটাও ঘটলো না তোমার আর ওই গয়নার জন্য। আমার জীবনের সব কষ্ট, সব ব্যথার জন্য দায়ী তুমি।
আর তুমি কি করেছো আজ পর্যন্ত? আরে সারাটা জীবন ধরে তুমি আমাকে দোষ দিয়ে গেছো যে আমি তোমার জন্য এটা করিনি ওটা করিনি, কিন্তু তুমি কষ্ট আর দুঃখ ছাড়া আমাকে কি দিয়েছো? আমার সারা শরীরে তার ছাপ রয়েছে, কিন্তু আমি কষ্টের কথা কাউকে বলি না, তার মানে এটা নয় যে আমার কষ্ট হয় না। কখনো দুটো ভালো কথা বলেছো আমার সঙ্গে? কখনো সম্মান করেছো আমায়? স্বামীর কোন কর্তব্য পালন করেছো?
বাজে কথা বন্ধ করো। নাটক শুরু করলো।
ব্যাস, অনেক হয়েছে বাবা। এতদিন আমি সম্পর্ককে সম্মান করে চুপ করেছিলাম, কিন্তু এবার আমি আর মায়ের ওপর কোনো অত্যাচার সহ্য করব না। আমি চুপ করে থাকব না।
আরে লাইটার আবার কি হলো? আরে কেউ আছো?
তোমার এত সাহস কি করে হয় আমার মায়ের গায়ে হাত তোলার?
তুমি তো মারা গেছো।
হ্যাঁ, মরে গেছিলাম আমি, কিন্তু আমাকে ফিরে আসতে হয়েছে। আমায় আসতে হয়েছে কারণ তোমায় শাস্তি দেওয়ার জন্য, কারণ তুমি মানুষ নও, শয়তান। কিন্তু এবার আমি ছাড়বো না তোমাকে।
ক্ষমা করো, ক্ষমা করো আমায়, ভুল হয়ে গেছে, ক্ষমা করো, ভুল হয়ে গেছে, ক্ষমা করো।
এই হাতটা তুলেছিলে না তুমি আমার মায়ের উপর, এই হাতটাকে তোমার শরীর থেকে আলাদা করে দেবো আমি।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে, এবারের মতো ক্ষমা করো।
একটা শেষ সুযোগ দিচ্ছি আমি তোমাকে, যদি আরো একবার আমার মাকে বিরক্তও করেছো বা ওনার উপর হাত কেন আঙুলটাও তোলার চেষ্টা করেছো না, তাহলে সোজা নরকের দরজা দেখিয়ে দেবো আমি তোমাকে।
ওরে বাবা রে, গয়না এসেছিল।
এই সময় সবাই নবরাত্রির প্রস্তুতির জন্য ব্যস্ত আছে। এটাই সঠিক সময় প্রমাণ জোগাড় করার, আর এটা খোঁজ লাগানোর যে কে এমন আছে এই বাড়ির মধ্যে যে আমাকে আমার ডাক্তারবাবুর থেকে দূরে সরিয়ে দিয়েছে। ওই আলিয়া আর জেঠিমা তো মুখোশধারীর সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, কিন্তু তাও ওরা আমার সন্দেহের তালিকায় রয়েছে। তাহলে এই পরিবারে বাকি রইল পিসিমা আর কাকা, যাদের ওপর না চাইতেও আমাকে সন্দেহ করতে হবে, আর তার জন্য আমায় সবার ঘরের তল্লাশি নিতে হবে। হতেই তো পারে আমি সেখানে কোনো একটা প্রমাণ পেয়ে গেলাম। কারণ যাই হয়ে যাক, আমি ওই মুখোশধারীকে যে এই সব কিছু করছে তাকে খুঁজে বার করবই।
নন্দলাল, নন্দলাল, পূজা সামগ্রী সব এখানে নিয়ে এসে রাখো, আর সুন্দর করে সবকিছু যেন সাজানো হয়, কোনো কিছুতে যেন খামতি না থাকে।
হ্যাঁ দাদা, সব ঠিক মতন হয়ে যাবে। আমি সবাইকে বুঝিয়ে দিয়েছি যে কে কোন কাজটা করবে, সব ঠিক হয়ে যাবে।
কমলা,
হ্যাঁ
আমি বলছিলাম যে পুজোর আয়োজন সব ভালো মতন হচ্ছে তো?
হ্যাঁ দিদি, একদম চিন্তা করবেন না। দাদাকেও আমি বললাম যে সব ঠিক মতন হয়ে যাবে।
আলিয়ার ঘরে তো কিচ্ছু পেলাম না, এবার জেঠিমার ঘরে গিয়ে খুঁজি।
চলো।
জানো কি, আজ একটা শুভ দিন। আমি এটা চাই যে তুমি আমাদের সম্পর্কের ব্যাপারে আজকে পরিবারের লোককে জানাও।
কি বলছো তুমি? আমি এটা করতে পারবো না।
দেখো, কিছুদিন বাদেই আমাদের বিয়ের 25 বছর পূর্ণ হবে। প্রত্যেক বছর তো শুধু তোমার ছবির সঙ্গেই সেটা পালন করেছি। আজ ভাগ্য আমায় এই সুযোগ দিয়েছে যে তোমার হাত ধরে এই খুশিটা আমি যেন পাই, আর এতে তোমার পরিবারও যদি সামিল হতে পারে, সেই জন্য আমি চাইছি যে তুমি এই কথা পরিবারের সবাইকে বলে দাও।
যদি কেউ শোনে অনর্থ হয়ে যাবে। বিরাজ যা কিছু করেছে তারপরে যদি সবাই জানতে পারে যে তুমি বিরাজের বাবা, তাহলে আমার পরিবারের লোক এই সম্পর্কটা কখনোই মেনে নেবে না। আর তাছাড়া এখনো তো আয়ুষ্মান কোথায় সেটাই জানতে পারিনি। এই অবস্থায় আমি কাউকে কিছু বলতে পারবো না।
দেখো, যদি তুমি এই কথা তোমার পরিবারের সামনে না আনো, তাহলে হতে পারে যে আয়ুষ্মান হয়তো আর ফিরেই আসবে না।
কালকে রাতে সত্যি কি আমি গয়নার ভূত দেখলাম, নাকি বেশি নেশার জন্য মাথাটা ঝিমঝিম করছিল?
কি কি বলতে চাইছো তুমি? আয়ুষ্মানকে আর কখনোই পাওয়া যাবে না মানে কি বলছো?
আমি এটা বলতে চাইছি যে আয়ুষ্মানের ফিরে আসা বা না আসা তোমার এই কথা বলার ওপর তো আর নির্ভর করছে না। তুমি এইভাবে ওর অপেক্ষায় রয়েছো, কখনো না কখনো তো এসেই যাবে।
এমনটা কখনো হবে না।
এটা তো ওই মুখোশধারীরই পোশাকটা যেটা পরে ও আমাকে মারার চেষ্টা করেছিল। তাহলে কি এটা কাকা? এবার যাই হয়ে যাক, কাকার সত্যিটা আমি সবার সামনে নিয়ে আসবো আর আমার ডাক্তারবাবুকে আমি খুঁজে বার করব।
রাঘব,
এখন আসবে না, আসবে না,
কি বলছো তুমি এসব?
সত্যি বলছি। কোথায় না কোথায় ওকে খুঁজেছি, পুলিশের কাছে মাথা খুঁড়েছি, না পুলিশ পেয়েছে না আমরা। তার মানেটা কি বুঝবো?
তার মানে তো এটাই বোঝায় যে গয়নার মৃত্যুতেও এত বড় আঘাত পেয়েছে যে আয়ুষ্মান এখান থেকে চলে গেছে।
বড় বউ।
না দিদিভাই, আমার আয়ুষ্মান এরকম নয়। গয়না চলে যাওয়ার পর ওর মন খারাপ হতে পারে, ও দুঃখ পেতে পারে, কিন্তু আমাদের ছেড়েও চলে যাবে না।
দেখুন, খারাপভাবে নেবেন না, অনেক কিছুই তো ঘটতে পারে। আর এমন তো ব্যাপার নয় যে আপনাদের বাড়ি থেকে আগে কেউ পালায়নি।
এটা তো ওই মুখোশধারীরই পোশাকটা যেটা পরে ও আমাকে মারার চেষ্টা করেছিল। তাহলে কি এটা কাকা? এবার যাই হয়ে যাক, কাকার সত্যিটা আমি সবার সামনে নিয়ে আসবো আর আমার ডাক্তারবাবুকে আমি খুঁজে বার করব। না এই জেঠিমার ঘর থেকে কিছু পেলাম আর না বাবার, শুধু বাকি রইল কাকা।